মুখ্যমন্ত্রী সব থেকে বড় BJP র দালাল, এটা কি করে বোঝাবো আপনাদের? বাংলার মুখ্যমন্ত্রী সব থেকে বড় BJP র দালাল। আজ পর্যন্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রীর ভাবনায়, চিন্তায়, ভাষায় এদিক ওদিক মনে হতে পারে, আসলে সব ভাষা সমান ভাষা। ইন্ডিয়া ব্লককে ভাঙলো কে? মুখ্যমন্ত্রী Mamata Banerjee. চেয়েছিল কে? প্রধানমন্ত্রী মোদী। কেন ইন্ডিয়া ব্লক থাকলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিপদ হতো ক্ষমতায় আসা? আজকে এখান থেকে অনেক বড় বড় ভাষণ হলো, দেখে নিবে, নির্বাচন কমিশনকে ঢুকতে দিবে না, খোকাবাবু বলছে ঘিরে নিবে এক লক্ষ লোক দিয়ে। তো কোথায় বাহাদুরি সব? কোথায় গেল বাহাদুরি? আর আমাদের বাহাদুরি প্রতিদিন আন্দোলন হচ্ছে। কালকেও আমরা আন্দোলন করেছি সারা দেশ জুড়ে, রাহুল গান্ধীর নেতৃত্বে সারা দেশ জুড়ে কালকে আন্দোলন হয়েছে, আবার হবে আঠারো তারিখ থেকে। রাহুল গান্ধী নিজে সতেরো তারিখ থেকে পদযাত্রা শুরু করেছেন বিহারের সাসারাম থেকে। দিদিমতো ফাঁকা বাতলা করে না, এই আমি দেখে নিব, আবার মনোজ পতিকে পাঠিয়ে বলছে ঠিক আছে দিচ্ছি। এগুলো সব মানুষকে বিভ্রান্ত করার অস্ত্র। আমি আবার বলছি, মোদি আর দিদির এই মল্ল যুদ্ধে যেন বাংলার মানুষ না ফেসে যান, এটা নিশ্চয় বলবো, খারাপ সেন্সে নেবেন না। বাংলার মানুষ মোদি আর দিদির মল্ল যুদ্ধে যেন প্রভাবিত না হন, এটা বলতে চাইছি। দেখুন, অনুপ্রবেশ কিভাবে হচ্ছে না সরকারের একটা তথ্য আছে, আর কেন অনুপ্রবেশ হচ্ছে সেটাও সরকার বলতে পারে। আমরা নিজেকে অনুপ্রবেশকারীদের সংখ্যা বলার মতো আমার কোনো পরিকাঠামো নাই, কিন্তু অনুপ্রবেশ শুধু ভারতের সমস্যা নয়, সারা পৃথিবীর সমস্যা। আজকে আমেরিকার সরকার তারাও অনুপ্রবেশ নিয়ে কথা বলছে, ইউরোপ তারাও অনুপ্রবেশ নিয়ে কথা বলছে। অনুপ্রবেশটা শুধুমাত্র একটা অনুপ্রবেশ হিসেবে দেখলে হবে না, অনুপ্রবেশের কারণগুলোকে আমাদের বুঝতে হবে। অনুপ্রবেশটা কি? একটা ইকোনমিক মাইগ্রেশন হচ্ছে, অর্থাৎ জল যেমন উপর থেকে নিচে নামে, তেমনি অভাবও যেখানটায় সুযোগ পাবে সেখানে নামতে আরম্ভ করবে। বাংলাদেশ থেকে ভারতবর্ষে বেশি কাজের সুযোগ আছে, তাই বাংলাদেশ থেকে ভারতবর্ষে অনুপ্রবেশ হতে পারে, হতে পারে না কথা বলছি না। ঠিক একইভাবে ভারতবর্ষ থেকে বেশি সুযোগ আমেরিকায়, ইউরোপে, তাই এখান থেকে সেই সব দেশে অনুপ্রবেশ করছে, তারাও বিব্রত, ইউরোপ বিব্রত, আমেরিকা বিব্রত, সারা পৃথিবী জুড়ে এই মাইগ্রেশন বা অনুপ্রবেশ যেটাই যাইভাবে বলেন, ইমিগ্রেন্টস কোথাও বলছেন, সেটা কিন্তু একটা পৃথিবীর সমস্যা, সারা পৃথিবীর সমস্যাটা অনুপ্রবেশ। হিন্দু আসছে বাংলাদেশ থেকে, হিন্দুও আসছে, মুসলমানও আসছে, চীন থেকে কেউ আসে না, কারণ চীনের অর্থনীতি আমাদের থেকে এতটাই শক্তিশালী, তারা ওখান থেকে আসার প্রয়োজন মনে করে না, তাহলে চীন থেকেও আসবে, কিন্তু নেপাল থেকে আসবে, অভাব।
মায়ানমার থেকে আসবে, অভাব। বিষয়টা কি, আর্থিক শক্তিশালী যারা থাকবে তাদের দেশে সুযোগ পেলে অভাবী দেশের মানুষ যাবে, এটাই নিয়ম। এটা যে আমি এটাকে স্বাভাবিক করছি না। পাশাপাশি ভারতবর্ষের যে পরিকাঠামো, ভারতবর্ষের যে বর্ডার যেটা রক্ষণাবেক্ষণ, ভারতবর্ষের প্রত্যেকটা বর্ডার এলাকার যে রাজ্যগুলো তাদের সতর্কতা, তার জন্য আরেকটা কারণ। এটা সরকারকে দেখতে হবে, সরকার নিজেই জানে না কত অনুপ্রবেশকারী আছে। সুপ্রিম কোর্টের সরকার আজ পর্যন্ত হলফনামা দিয়ে বলতে পেরেছে কি যে আমাদের দেশে এত অনুপ্রবেশকারী আছে? সম্ভবত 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 করবে, কখনো পঞ্চাশ, কখনো এক কোটি, কখনো দুই কোটি, আমরা নিজেরা কেউ জানি না। বিশেষ করে আইনের সামনে দাঁড়িয়ে যখন ভারতবর্ষে তিনি প্রধানমন্ত্রী হওয়ার জন্য নেমেছিলেন, তখন তিনি কি বলেছিলেন? আমি তাদের সরকারে ছিলাম, প্রধানমন্ত্রী ভোটের সময় ঘোষণা করে দিলেন প্রতি বছর দু কোটি করে চাকরি দেব। দু কোটি করে চাকরি দিলে এখন পর্যন্ত ভারতবর্ষে মোদির আমলে প্রায় কুড়ি বাইশ চব্বিশ কোটি চাকরি হয়ে যায়। সে জায়গায় কুড়ি বাইশ লক্ষ চাকরি হয়। অর্থাৎ কাকে কি বলবে? দিদি মোদি সব সমান, এতটুকু এদিক ওদিক দেখবেন না, খালি আগে আর পিছে খেয়াল করে যাবেন। এখন মুখ্যমন্ত্রী বাংলার, সে তো কোনো কৃতিত্ব নিজের ছাড়া কাউকে দিতে জানে না। তাই ভোটের বাজারে যখন সবকিছু হয়ে গেছে, এবার কৃতিত্ব নেওয়ার জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছে সুপ্রিম কোর্ট। তার এখন কৃতিত্ব দরকার, তিনি এখন কৃতিত্ব শ্রী হতে চাইছেন, তিনি সব করলেন। সুপ্রিম কোর্টে এটাও বলেছে যে পরিযায়ী শ্রমিকদের জন্য পরিচয়পত্র দেওয়া, এই দাবি আমরা তুলেছিলাম, মনে করে দেখুন, আজ থেকে নয়, কোভিডের আমল থেকে। পরিযায়ী শ্রমিকদের জন্য পরিচয়পত্র যদি দিত, তাহলে বাংলার বাইরে পরিযায়ী শ্রমিকদের আজকে এই দুর্দশা, এই অসুবিধা, এই অত্যাচারের সম্মুখীন হতে হতো না। আজকে সুপ্রিম কোর্ট আমাদের সেই দাবিকে মান্যতা দিচ্ছে এবং পরিযায়ী শ্রমিকদেরকে পরিচয়পত্র দেওয়ার কথা ভাবা হচ্ছে। একশো দিনের কাজ বন্ধ থাকা মানে এ বাংলার দরিদ্র মানুষের আর্থিক সংকট বৃদ্ধি পাওয়া। এই একশো দিনের কাজ চালু করেছিল সোনিয়া গান্ধীর নেতৃত্বে ইউপিএ সরকার, Congress সরকার। সেই একশো দিনের কাজে কারচুপির কারণে সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। প্রথম দিন থেকে আমি বলেছিলাম যে দিদি, আপনি বাহাদুরি না দেখিয়ে কোর্টে যান, কারণ এটা একটা আইনি অধিকার, কাজের অধিকার আইনি অধিকার। ভারতবর্ষে প্রথমে Congress এর নেতৃত্বে সরকার ভারতবর্ষের মানুষকে প্রদান করেছিল। তাই হাইকোর্টের নির্দেশ এবং সেই নির্দেশ কেন কার্যকরী হচ্ছে না সেটা দেখার দায়িত্ব রাজ্যের, রাজ্য হাইকোর্টে যাক, যাতে এই টাকাটা বার হয়। আমরা নিশ্চয়ই তার জন্য সবাই প্রচেষ্টা করব, এই টাকাটা দিয়ে দেওয়া দরকার। কেন টাকা দিচ্ছে না তার কারণ আমরা জানি না, যারা টাকা দিচ্ছে না তারা সেই কারণ বলবে কোর্টে গিয়ে, কিন্তু টাকাটা বন্ধ করে রাখা কোনো মতে সঙ্গত নয়, কারণ এই একশো দিনের কাজ Congress এর সৃষ্টি গরিব মানুষের জন্য। খাতিরদারি করতে গিয়ে এখন বুঝতে পারছে ভারতবর্ষ এবং ভারতের সরকার যে রাশিয়া ছাড়া হবে না। এই রাশিয়ার সঙ্গে ভারতবর্ষের সুসম্পর্ক কার দ্বারা তৈরি হয়েছিল? জওহরলাল নেহরুর আমল থেকে, এবং ইন্দিরা গান্ধী সেটাকে সর্বোচ্চ রূপ দিয়েছিল। মনে করবে রাশিয়ার পাঠানো একটা বিমান প্রতিরক্ষা অর্থাৎ এয়ার ডিফেন্স সিস্টেম একটা, যেটা এস ফোর হান্ড্রেড বলা হয়, এটা ভারতবর্ষে তৈরি হচ্ছে এখন। রাশিয়া এবং ভারতবর্ষ মিলেমিশে তৈরি করছে এই ব্রহ্মাস্ত্রটা, যেটা ব্রাহ্মস বলা হয়। এবং এই ব্রাহ্মস প্রকল্প শুরু হয়েছিল মনমোহন সিং এর হাত ধরে, এটা জেনে রাখুন। রাশিয়া আর ভারতবর্ষের মধ্যে যৌথ প্রক্রিয়ায় ভারতবর্ষের ডিআরডিও কে সেখানে ইনভলভ করিয়ে, যে ডিআরডিও নেহরুর সৃষ্টি, আজকে ডিআরডিও ছিল বলে ভারতবর্ষকে স্বাধীনভাবে আত্মনির্ভরতার পথে আজকে এগিয়ে যেতে পারছে নেহরুর প্রতিষ্ঠিত ডিআরডিওর কারণে। তো সেই জায়গাটায় শুধুমাত্র ঢোল না বাজিয়ে সকলের কৃতিত্বকে সম্মান জানানো উচিত বলে মনে করি। ভারতবর্ষের সমস্যা হচ্ছে শুধু এক পক্ষে ঢোল বাজছে। যদি ডিআরডিও না থাকতো, যদি মনমোহন সিং না থাকতো, তাহলে আজকে যৌথভাবে অনুসন্ধান এবং অস্ত্র বানানোর কোনো সুযোগ থাকতো না। সেই সুযোগে আমরা অস্ত্র বানালাম, ব্রাহ্মস যার নাম দিলাম, সেইটাকে এবার সুদর্শন চক্র নাম দিয়ে দিয়েছে। তারপরে বলবে এটা প্রধানমন্ত্রী অস্ত্র। সুদর্শন চক্র নাম দেওয়া মানে বুঝতেই পারছে BJP আর এস এস এর এজেন্ডা, সেই এজেন্ডাকে সামনে রাখে। এটার নাম ছিল আগে ব্রাহ্মস। রাশিয়া একটা নদী, ভারতবর্ষ একটা নদী, দুটো নদীকে একসঙ্গে নাম দিয়ে করা হলো ব্রাহ্মস, ব্রহ্মপুত্র আর মস্কো।